UPSC সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতি সংক্রান্ত এক বিশেষ সেমিনার অনুষ্ঠিত হল হলদিয়ায় এসটিসিএস স্টাডি সেন্টার, এসটিসিএস পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ ও এইচডিএ এর যৌথ উদ্যোগে রবিবার কুমারচন্দ্র জানা অডিটোরিয়াম অনুষ্ঠিত হলো। আগত হাজার অধিক ছাত্রছাত্রী উপস্থিত ছিল সেমিনারে। উপস্থিত ছিলেন সিভিল সার্ভিস এক্সপার্টাররা। তাদের মধ্যে অন্যতম ছিলেন সিভিল সার্ভিস এক্সপার্ট অমিত বসু, সুরজিৎ কর পুরকায়স্থ, প্রাক্তন ডিজি আইপিএস বৈভব চৌধুরী, অতিরিক্ত জেলাশাসক আইএএস কন্থম সুধীর, সিইও এইচডিএ আইএএস সৌম্যদীপ ভট্টাচার্য, এসপি পূর্ব মেদিনীপুর আইপিএস প্রমুখ। ক্যামেরা মিলন প্রতির সাথে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
নমস্কার, আপনারা দেখছেন R নিউজ বাংলা।
অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন, আমাদের এইচডিএ সিইও, তারপরে এসপি সৌম্যদীপ এবং আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ সেন্টিনারি কলেজের তরফ থেকে স্বামীজি এসছেন, অমিতবাবু আছেন, যিনি এই সিভিল সার্ভিস নিয়ে খুব মানুষকে উৎসাহ দেন। এই সবাই মিলে কলেজের ছাত্রছাত্রীরা, স্কুলের ছাত্রছাত্রীরা সবাইকে নিয়ে আমরা একটা সেমিনার যেটা এখানে করা হলো, সত্যেন্দ্রনাথ টেগোর সিভিল সার্ভিস স্টাডি সেন্টারের সঙ্গে যুক্ত হয়েই আমরা করলাম। তাতে এই ছেলেমেয়েদেরকে একটু উৎসাহ দেওয়া, সিভিল সার্ভিস সম্বন্ধে জানা। অনেকেই তো জানে না সিভিল সার্ভিসের কী আছে, তার কন্টেন্টটা কী, কীভাবে পরীক্ষা দেওয়া, এই প্রফেশনে গেলে কী ধরনের কাজ হয়, সেটাকে অ্যাওয়্যার করা, অ্যাওয়ারনেসটাকে বাড়ানো, সেই উদ্দেশ্যেই আমাদের এখানে আসা। এবং আমি যেটা দেখলাম, খুব স্বতঃস্ফূর্তভাবে ছেলেমেয়েরা এসছে, তাদের টিচার্সরা এসছেন এবং তারা বিভিন্ন প্রশ্ন করেছে, সেগুলোর উত্তর ওরা শুনে আমার মনে হলো যে তারা খুবই উৎসাহিত। আর এই যে আমরা যে সত্যেন্দ্রনাথ টেগোর সিভিল সার্ভিস স্টাডি সেন্টার, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে হয়েছে, এটা কিন্তু একটা ইনস্টিটিউশনালাইজভাবে গভর্নমেন্টের ইনিশিয়েটিভ এরকম এটা প্রথম। তো এটা আমরা ডিস্ট্রিক্ট সেন্টারও চতুর্দিকে, মানে সবকটা ডিস্ট্রিক্টেই করা হয়েছে ডিস্ট্রিক্ট স্টাডি সেন্টার, এবং হাব অ্যান্ড স্পোক মডেলে এটা কাজ চলে, হেডকোয়ার্টারটা কলকাতায়। তো সেইভাবে আমরা চেষ্টা করছি মানে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতে, প্রত্যন্ত গ্রামে গঞ্জে সব জায়গায় যাতে এই অ্যাওয়ারনেসটা বাড়ে, ছেলেমেয়েরা প্রতিযোগিতায় আসে।
ছাত্রছাত্রীদের ধারণা রয়েছে যে ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা তারাই একমাত্র সিভিল সার্ভিসে পাশ করে।
এটা তো বললেন, it is not correct. Main হচ্ছে গিয়ে তাদের মধ্যে সেই সিনসিয়ারিটি, কমিটমেন্ট থাকতে হবে। অফকোর্স বেসিক একটা তো নিশ্চয়ই থাকতে হয় প্রত্যেকের মধ্যে। সেই বেসিক্সটা যদি থাকে, অ্যাবাভ অ্যাভারেজ স্টুডেন্ট যদি হয়, তার মধ্যে যদি সেই প্রপার ফোকাসড গাইডেন্স থাকে, তাহলে নিশ্চয়ই পারবে।
মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশনে যদি কম নম্বর পেয়ে থাকে, তারা কি এই সিভিল সার্ভিসে উত্তীর্ণ হতে পারে?
অনেকেই আছে, আপনারা দেখেছেন টুয়েলথ ফেল বলে একটা পরীক্ষা আছে, একটা ফিল্ম হয়েছিল।
ফিল্ম।
তো আমাদেরই এখানে একজন এসপি আছেন, যিনি এক বছর ড্রপ দিয়েছেন, দিয়ে তারপরে he got into IPS. এটা কোনো কথা না, তার মধ্যে যদি বেসিকটা থাকে, বেসিক ট্যালেন্ট থাকে, তাহলে নিশ্চয়ই পারবে।
যে কোনো স্ট্রিমের ছেলেমেয়েরা কি এটা পার্টিসিপেট করতে
সবাই সবাই।
কত বছর পর্যন্ত দিতে পারে পরীক্ষা? এরকম কোনো লিমিট রয়েছে?
কি জেনারেল ক্যাটেগরি স্টুডেন্টরা তারা ছবার অ্যাটেম্প্ট নিতে পারে 32 বছর বয়স পর্যন্ত, আর যারা ক্যাটেগরিতে তাদের আরও 5 বছর রিল্যাক্সেশন।
কত বছর পরীক্ষা দিতে পারে?
ঠিক আছে।